আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সাখখারাহা আলাইহা সাবআ লায়ালিন ওয়া সামানিয়াতা আইয়াম। আল্লাহ পাক স্পষ্ট করে জানিয়ে দিলেন যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদ জাতির উপরে এমন প্রচণ্ড ঝড় বাতাস দিলাম যে ঝড় বাতাস সাত রাত পর্যন্ত এবং আট দিন পর্যন্ত তাদের উপরে বিরতিহীনভাবে চলতে থাকলো।
আল্লাহ পাক স্পষ্ট করে জানিয়ে দিলেন যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদ জাতির উপরে এমন প্রচণ্ড ঝড় বাতাস দিলাম, যে ঝড় বাতাস সাত রাত পর্যন্ত এবং আট দিন পর্যন্ত তাদের উপরে বিরতিহীনভাবে চলতে থাকলো।
ফলে এই এই সম্প্রদায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আযাবের সম্মুখীন হয়ে একেবারে খেজুর বৃক্ষ যেভাবে সমূলে উৎপাটন উৎপাটিত হয়ে সমূলে উপড়ে গিয়ে এরপরে জমিনের উপরে লুটিয়ে পড়ে থাকে, ঠিক তেমনিভাবেই জাতি একেবারে জমিনের সাথে আল্লাহ মিশিয়ে দিয়েছিলেন।
ফলে এই সম্প্রদায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আযাবের সম্মুখীন হয়ে একেবারে খেজুর যেভাবে সমূলে উৎপাটিত হয়ে সমূলে উপড়ে গিয়ে এরপরে জমিনের উপরে লুটিয়ে পড়ে থাকে, তেমনিভাবে জাতি জমিনের সাথে আল্লাহ মিশিয়ে দিয়েছিলেন।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আবার এমনিভাবে আল্লাহ পাক লূত আলাইহিস সালাতু সালামের কথাও তিনি বলছেন।
আবার এমনিভাবে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাও তিনি বলছেন।
আল্লাহ বলছেন যে লূত আলাইহিস সালাতু সালামের জাতিরা কঠিন পাপাচারে লিপ্ত হতো, পুরুষে পুরুষে তারা জেনায় লিপ্ত হতো, সমকামিতায় লিপ্ত হতো।
আল্লাহ বলছেন যে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিরা কঠিন পাপাচারে লিপ্ত হতো, পুরুষে তারা জেনায় লিপ্ত হতো, সমকামিতায় লিপ্ত হতো।
এজন্য তা আল্লাহ পাক তাদেরকে কি করেছেন?
এই জন্য তা আল্লাহ পাক তাদেরকে কি করেছেন?
আল্লাহ বলছেন ফাখাযাতহুমুস সাইহাতু মুশরিকিন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূর্যোদয়কালে বিকট আওয়াজে তাদের তাদের উপরে আমি বিকট আওয়াজ দিয়ে দিলাম।
আল্লাহ বলছেন মুশরিকিন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূর্যোদয়কালে বিকট আওয়াজে তাদের তাদের উপরে বিকট আওয়াজ দিয়ে দিলাম।
এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে আগুনের বৃষ্টি তাদের উপরে বর্ষণ করে পুরো জমিনটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্টিয়ে দিয়ে তাদেরকে সমূলে ধ্বংস করে দিয়েছেন।
এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে আগুনের বৃষ্টি তাদের উপরে বর্ষণ করে জমিনটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্টিয়ে দিয়ে তাদেরকে সমূলে ধ্বংস করে দিয়েছে।
এই যে জাতিদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করলেন, এই পাপগুলো কি আমাদের সময় আছে না নাই?
এই যে জাতিদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করলেন, পাপগুলো কি আমাদের সময় আছে না নাই?
অবশ্যই আছে।
অবশ্যই আছে।
সমকামিতা আছে, ওজনে কম দেয়া সেই পাপ আছে, নবীদের আদেশকে অমান্য করা আছে।
সমকামিতা আছে, কম দেয়া সেই পাপ আছে, নবীদের আদেশ অমান্য করা আছে, এই সমস্ত পাপগুলো কিন্তু এখনো বিদ্যমান।
এই সমস্ত পাপগুলো কিন্তু এখনো বিদ্যমান। এখনো বিদ্যমান থাকার পরেও এই জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন আযাব দিয়ে ধ্বংস করেন না?
এখনো বিদ্যমান থাকার পরেও এই জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন আযাব দিয়ে ধ্বংস করেন?
কারণ তাফসীর মাযহারির ভিতরে এসেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীকে রহমত হিসেবে পৃথিবীর বুকে বিশ্রামের জন্য তার রওজার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখেছেন।
কারণ তাফসীর মাযহারের ভিতরে এসেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীকে রহমত হিসেবে পৃথিবীর বুকে বিশ্রামের জন্য তার রওজার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী যখন এই পৃথিবীর বুকে রহমত হিসেবে বিশ্রাম গ্রহণ করছেন, পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে রহমত হিসেবে নাজিল করেছেন, আল্লাহ পাক আল্লাহ পাকের কাছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন যে এই উম্মত যত পাপই করুক না কেন তাদের শাস্তি হবে, দুনিয়ায় কিছু হবে, পরকালে কিছু হবে, কিন্তু কখনোই এই জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একেবারে সমূলে নির্মূল করে দিবেন না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী যখন এই পৃথিবীর বুকে রহমত হিসেবে বিশ্রাম গ্রহণ করছেন, পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমত হিসেবে নাযিল করেছেন, আল্লাহ পাক আল্লাহ পাকের কাছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, উম্মত যত পাপই করুক না কেন তাদের শাস্তি হবে, দুনিয়ায় কিছু হবে, পরকালে কিছু হবে, কিন্তু কখনোই এই জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একেবারে সমূলে নির্মূল করে দিবেন না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা একটা বাস্তব উদাহরণ হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে রহমত হিসেবে প্রেরণ করেছেন।
এটা একটা বাস্তব উদাহরণ হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে রহমত হিসেবে প্রেরণ করেছেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ে আল্লাহ পাক কত রহমত দিয়েছেন, কত দয়া, কত অনুগ্রহ আল্লাহ পাক তার হৃদয়ের ভিতরে দিয়ে দিয়েছেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ে আল্লাহ পাক কত রহমত দিয়েছেন, কত দয়া, কত অনুগ্রহ আল্লাহ পাক তার হৃদয়ের ভিতরে।